রাজধানীর বিচারিক আদালতে ছয় আগস্ট থেকে উপস্থিত নেই সরকারি কৌঁসুলিরা। এতে দুশ্চিন্তায় বিচার প্রার্থী ও আইনজীবীরা। পাবলিক প্রসিকিউটর ও অতিরিক্ত পাবলিক প্রসিকিউটররা উপস্থিত না হওয়ায় আটকে আছে সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্কের কাজ। চলমান এ সমস্যা সমাধানের দাবি সংশ্লিষ্টদের।
শেখ হাসিনা সরকারের পতনের ঢেউ লেগেছে ঢাকার নিম্ন আদালত পাড়াতেও। পাঁচই আগস্টের পর থেকে লোকচক্ষুর আড়ালে ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর ও অতিরিক্ত পাবলিক প্রসিকিউটররা। একই অবস্থা ঢাকা জেলার দায়রা জজ আদালতেও। এছাড়া দ্রুত বিচার ট্রাইব্যুনাল, বিশেষ ট্রাইব্যুনাল, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অবস্থাও প্রায় একই রকম। আদালত পাড়ায় থাকা একাধিক পিপি ও এপিপি এবং দুদকের কৌঁসুলির অফিসে গিয়ে দেখা মেলেনি কারো। এতে দুশ্চিন্তায় বিচার প্রার্থীরা।
বিচারে তো একটু এই প্রভাব পড়ছেই। তো দেখা যায় যে যেমন আমার আজকে সিনিয়রের সাথে যেটা দেখলাম যে আবার আরেকটা টাইম নেওয়া হয়েছে, সো এরকম মানে বিলম্ব হচ্ছে আর কি কাজে।
সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি আইনজীবীদের।
আদালতে কোনো তাদের কোনো অ্যাপ্লিকেশনও নাই। এখন বিজ্ঞ বিচারক আদালতে উঠছেন, আমরা যাচ্ছি, শুনানি করছি, কিন্তু রাষ্ট্রপক্ষের জন্য না থাকার কারণে এই বিচারগুলো কার্যক্রমগুলো সমাপ্ত হতে পারতেছে না প্রায়।
সরকারের পিপি ও এপিপিরা দলীয় ক্যাডারের মতো কাজ করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলছেন বিএনপিপন্থী আইনজীবীরা।
পতিত সরকার বিচার ব্যবস্থাকে একটি দলীয় বিচার ব্যবস্থা বানিয়েছিল। ছাত্র জনতার আন্দোলনে যখন এই স্বৈরাচার একটা অগণতান্ত্রিক সরকারের পতন হয়েছে, তখন কোর্ট কাছারিতে যে পিপি এপিপি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের প্রত্যেকেরই পিপি পরিচয় অপেক্ষা দলীয় পরিচয় গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে আজকে তারা আদালতে আসে না।
অন্তর্বর্তীকালীন সরকারের দিক নির্দেশনায় দ্রুতই বিচারিক কার্যক্রম স্বাভাবিক হবে এমন আশা সংশ্লিষ্টদের। Kamrul Hasan, D B C news, Dhaka.